আজকে হচ্ছে সানডে, আজকে রথ 7 তারিখ। তো সকাল সকাল আমরা চলে যাচ্ছি রথ কিনতে। আমাদের কোনো প্ল্যানিং ছিল না, হঠাৎ করে মনে হলো হ্যাঁ ওরা তো হাঁটতে শিখে গেছে, বেশ ভালো করে রথ ফথ টানতে পারবে। তো একটা ছোট্ট থেকে রথ কিনে আনবো, তার সঙ্গে ঠাকুর ছোট্ট ঘরে রয়েইছে। তো চলো সঙ্গে থাকো, বেরিয়ে যাই। দুজনেই রেডি হয়ে গেছে রথ কিনতে যাওয়ার জন্য।
না, জুতো পরবি না? জুতো পরবি আর জুতো পরবো আর।
কোথায় যাচ্ছ?
আমরা তো যাচ্ছি,
ও রথ কিনতে যাচ্ছে।
আমি তো কিনতে যাচ্ছি।
চলো যা,
তুই একটু পেছনে উঠবি, পেছনে ওঠ।
ও যে টাটা, ও যে টাটা।
ওঠ, পেছনে উঠতে দেখি, ওঠ, পারিস নাকি? এখানে পা দে, এখানে পা দে।
পারবে না ভাই,
ওঠ, হ্যাঁ ওঠ।
কিছুতেই ভিডিও করতে পারি না, এরকম পরিস্থিতি আমার। চলো ঢুকে পড়েছি। এই মাত্র কিছু পার্সেল এলো, এই দেখো এদের সব বার্থডে কেনাকাটা। ওদের বার্থডের জন্য আমিও একটা জিনিস কিনেছিলাম, একটা ব্লাউজ কিনেছিলাম, কলার দেওয়া স্লিভলেস, কিন্তু ওটা এসছে একটা পুরো টপ, লং টপ, ক্রপ টপও নয়। তো এটা চেঞ্জ করতে হবে। তো আমি কাগজপত্রগুলো দেখো, ওদের ভয়ে আমি কোথায় গুজে গুজে রেখেছি। পাঁচখানা ভেস্ট অর্ডার করেছিলাম একসঙ্গে, ডডল প্যাডেল নাকি একটা আছে ফার্স্ট ক্রাইতে পাওয়া যায় ওইটা। আর এই বোন যে দুটো জন্মদিনে চারখানা শার্ট দিয়েছে ওদেরকে, টি শার্ট, তো তার মধ্যে একটা এই যে হুডেড টি শার্ট একটা এসেছে।
আমি পিঙ্কটা বাবা
এটা ব্লু, এটা ব্লু। পড়ছে শুধু দেখো একবার হাত ঢুকিয়ে ঢুকিয়ে।
চেষ্টা করছে গে।
এটা আমার এসছে, আমার জন্য ব্লাউজ অর্ডার করেছিলাম, ক্রপ টপ অর্ডার করেছিলাম, তো এসেছে লং টপ, তো এটা চেঞ্জ করতে হবে, ও সেটাকে করছে।
দাও খুলে দি, ওরা খুলে দি, দাও খুলে দি। এটা পাল্টাতে হবে।
হ্যাঁ, কিন্তু আমাদেরকে বাড়িতে তো পৌঁছে দিয়েই তারপরে ওদের অফিস থেকে ফোন এসেছিল, ও প্লান্টে দৌড়েছে, তাই জন্য রান্না বান্না আজকে আমাদের সেরকম কিছুই হয়নি। যেহেতু শাকটা মা কেটে রেখেছিল, শাকটা মা এখন করে রাখছে, আর পটল আলু সব হবে, রাত্রে হবে।
ওটা হয়নি। এটা কি সুন্দর, এটা কি সুন্দর।
আর সকালে যে দুপুরের জন্য বিরিয়ানি নিয়ে চলে আসবে, আজকে আমরা সবাই মিলে বিরিয়ানি খেয়ে নেবো।
ভাত এতে দাও, ওতে দে, ওতে দিলে হবে না বাবা, ওতে দেয় না। এই যে বিরিয়ানি নিয়ে চলে এসেছে, টুনাইকে দিয়ে দিয়েছি, ও খেতেও বসে গেছে। আর এরা তো দুজন ছেঁকে ধরেছে, এবার এদেরকে খাইয়ে নেবো, তারপর আমি আর মা খাবো। আমার রথ সাজানো পুরোপুরি কমপ্লিট। এই দেখো, এই জগন্নাথ বলরাম সুভদ্রা আমার ঘরেই ছিল আলমারির মধ্যে, আমি তাই নতুন করে কোনো ঠাকুর কিনিনি।
আর ফুল নেই।
না, এই অল্প কটা ফুল আছে উপরে। তো ছোটই রথটা এনেছি যাতে ওতে টানতে সুবিধা হয়। আর সুতোটাও খুব বেশি করিনি বড়, কারণ গিট পাকিয়ে যাবে। সুতোটার মাঝখানে মাঝখানে গিট দিয়ে দিয়েছি, আর এইখানটায় এরকম করে দিয়েছি যাতে ওদের ধরতে সুবিধা হয়, বুঝলে?
হুম। হ্যাঁ,
সুতোতে একটু ফুল দিলে ভালো হতো। আমি মালা দিয়ে দড়িটা করতেই পারতাম, কিন্তু করিনি, কারণ ওদের টানাটানিতে ছিঁড়ে যাবে, ওরা ছোট তো।
ওই জগন্নাথের কাছে ওই মা ফুলগুলো দিয়ে দেয়।
এই হচ্ছে ব্যাপার। হ্যাঁ, তখন দেবো, প্রসাদ তোসাদ সবই তো আনবে। তো আমরা রেডি হয়ে গেছি, ওদেরকে ওর বাবা নিয়ে বাইরে রয়েছে, আমি এখন রেডি হবো, চলো। দেখো জগন্নাথ দেব তো আছেই, এবার আমি একটু গুবলুকে বসিয়েছি, দিয়ে একটু টেনে নিচ্ছি। আমি আগে ওদের রথ টেনে নিলাম। এই গোবর কি জোরে জোরে টান।
আসতে।
আমি একটু ওইদিকে
আস্তে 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 আস্তে।
দেখো, গোবর গোবর গোবর
কোন দিকে যাবে? এইদিকে যাবে, ওইদিকে, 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 ওইদিকে।
কি করছে ও,
আবার জড়িয়েছে, আবার জড়িয়েছে, আবার জড়িয়েছে।
আবার আবার জড়িয়েছে।
ওর খুব
কি করবি তুই? নেমে কি করবি আগে বল। তুই
জল একটু পড়েছে, জল
না, কিসে সেটেছিস জলটা?
জল পড়েছে, জল পড়েছে।
কিচ্ছু সেটে পড়েছে জল।
পড়েছে?
হুম,
ও, জল তো আছে দেখছি।
ওই দাঁড়া, চুপ করে
দেখি
দাঁড়া। কুদলুকে দেখো, কুদলু মারামারি করছে আমার।
মারামারি করছে, নামবে বলে।
না
এদিকে এদিকে এদিকে।
এই দেখ ওপরে,
দেখো দেখো, আমার দিকে তাকাও, আমার দিকে তাকাও, আমার দিকে তাকাও। ওই যে, ওই যে, ওই যে বাবা।
হ্যাঁ
বলছি
দিয়ে নিয়ে নাও চশমাগুলো, নিয়ে নাও।
দাও দাও দাও, তোমার চশমা দাও দাদা।
এই টিউবলাইট লাগাওনি কেন?
ওই দেখো পাশে একটা টেপ, ওই ওপরের সুইচ, ওপরের সুইচ।
এটা
হ্যাঁ
এই
তোকে দেখানো হবে না।
সবাইকে সম্পত্তি দিলে হবে? দেখ কি হয়েছে বাবা?
তুমি এইগুলো।
পুরো বড় লতানো গাছ এগুলো।
অন্ধকারে এ যে আর ও যে ওর বাবার সাথে। আমরা এখন বাড়ি ফিরছি, রথ টানা কমপ্লিট। ও বারবার ঠেলে ঠেলে ফেলে দিচ্ছে, উল্টে দিচ্ছে, উল্টে যাচ্ছে আর কি, সেই জন্য মা টেনে নিয়ে আসছে দেখো।
জয় জগন্নাথ।
আর ওর বাবা ওজেকে নিয়ে নিয়েছে পিঠে, পিঠে না মানে কাঁধে। চলো বাড়ি যাই। এখন হচ্ছে গরম গরম পাঁপড় ভাজা। আমরা কি খাবো বাবা?
পাপড়।
হ্যাঁ, মা টায়ার্ড হয়ে গেছে, ও যে দেখছে কার্টুন, আর আমি আর এ যে ঘুরে বেড়াচ্ছি কোলে করে। না বাবা, একটু হাই বলে দে।
পাপড়। পাপড়।
এরা সব আজকে নতুন জামা পরেছে, প্যান্টটা নতুন নয়, জামাগুলো সব নতুন দেখিয়েছিলাম তোমাদের, সেগুলো আজকে রথের দিন পরিয়ে দিলাম। অনেকগুলো জামা হয়েছে তো, একটা একটা করে পরাচ্ছি।
আজকের ভিডিওটা এই অবধি। আবার খুব তাড়াতাড়ি নতুন ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে দেখা হবে। ততক্ষণ তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার ভিডিও অবশ্যই দেখো।